সুদূর কুষ্টিয়া থেকে আসা এই ফুটবল টিমটা, যেই মুহূর্তে আমাদের বাচ্চারা নানান ডিভাইসের উপর নির্ভরশীল হয়, ঠিক তখনই এই ধরনের একটা উদ্যোগ, নারায়ণগঞ্জে একটা টুর্নামেন্ট খেলতে তারা আসছে। তারা আমাদের দুরন্ত পরিবারের সঙ্গে পরিচিত হচ্ছে। তাদের যে কর্ণধার, প্রতিষ্ঠাতা এবং কোচ, এই যে তাদের প্রতিষ্ঠাতা এবং কোচকে আমি দেখতে পাচ্ছি। এটাতে তার প্রতিষ্ঠাতা এবং কোচ তিনি মূলত দায়িত্ব পালন করে। অভিনন্দন তাকে।
আসসালামু আলাইকুম ভাইয়া, দোয়া রইল। অবশ্যই অবশ্যই সন্তান সমতুল্য সবাই।
আপনারাও তাদের জন্য দোয়া করবেন। তারা সেম হেললে উঠছো তোমরা না? আচ্ছা, তারা যাতে চ্যাম্পিয়ন হইতে পারে আমরা তাদের জন্য দোয়া করি। ধন্যবাদ। একটি চমৎকার দৃশ্য দেখে আমি উদ্বুদ্ধ হয়ে ভিডিওটা, ক্যামেরাটা ওপেন করলাম। আমি তাদেরকে নিচ্ছি। আমি জানতে পারলাম কুষ্টিয়া থেকে একটি ফুটবল টিম, এই শিশু কিশোরদের একটা ফুটবল টিম কুষ্টিয়া থেকে নারায়ণগঞ্জ চলে আসছে একটি প্রতিযোগিতায় অংশ নেওয়ার জন্য। তো আমি এখন এর বিস্তারিত জানবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
তো ভাই, আপনাকে অভিনন্দন আসলে যে আমি যেটা দেখলাম যে আপনারা কুষ্টিয়া থেকে আসছেন এখানে একটি ফুটবল টুর্নামেন্ট খেলতে। তো আপনি কতদিন যাবত এখানে আপনারা?
আমি গত প্রথম আসছিলাম উদ্বোধনী খেলতে।
ও, আপনারা এসে এসে খেলে আবার চলে যান।
জি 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 জি
আসলে এটার জন্য তো অনেক কষ্টও করতে হয়, আবার অর্থও অর্থও যায়।
জি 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 সেটা তো আছেই।
আপনি বলতে থাকেন।
আসলে ব্যাপারটা হচ্ছে যে আমরা তো কষ্ট করছি, প্লাস অর্থ ব্যয় করতেছি। এটার পিছনে কারণ একটাই, এই যে ক্ষুদেরাত শিশুদের দেখতে পাচ্ছেন, একবারে কচিকাঁচা, এরা এখন কিন্তু এই ফুটবলে মাঠে না থাকলে দেখবেন যে কেউ মোবাইল নিয়ে আসক্ত, কেউ বিড়ি সিগারেট খাচ্ছে, কেউ নেশা জগত হচ্ছে।
হ্যাঁ,
আজকে আমাদের যুব সমাজটা পুরোটাই নেশাগ্রস্ত হয়ে গেছে। এইটটি পার্সেন্ট আমার যুব সমাজটা নেশাগ্রস্ত হয়ে গেছে। তাই এদেরকে নেশাগ্রস্ত থেকে দূরে রাখার জন্য, মাদক থেকে দূরে রাখার জন্য আমার প্রচেষ্টা, আমার চেষ্টা, হোসেনাবাদ ফুটবল একাডেমি দৌলতপুর কুষ্টিয়া থেকে আমি চেষ্টা করতেছি এই যুব সমাজকে। এরকম আরও পঞ্চাশ থেকে ষাটটা ছেলে আছে আমার কাছে। আমি আমার একাডেমি আছে, আমি নিজেই প্রতিষ্ঠাতা পরিচালক জনাব মোহাম্মদ মুন্না মণ্ডল, আমি নিজেই।
তো বিভিন্ন এলাকায়, বিভিন্ন জায়গায়, বিভিন্ন মহল্লায় আমি আমার পোলাপানদের নিয়ে, আমাদের ছেলেদের নিয়ে খেলে বেড়াই। তাই আসলে আপনার মতো এই যে মানে নিঃস্বার্থবিহীন একটা লোক, একটা মানুষ, আপনি নিঃস্বার্থবিহীন একটা শ্রম দিয়ে যাচ্ছেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমার হোসনাবাদ ফুটবল একাডেমির পক্ষ থেকে। আমরা এসেছিলাম বাংলাদেশ শিশু কল্যাণ সমিতির উদ্যোগে বাংলাদেশ ফুটবল ফেডারেশনের তত্ত্বাবধানে নারায়ণগঞ্জ জিকেএসপি ফুটবল টুর্নামেন্ট অনূর্ধ্ব বারোর একাডেমি কাপ টুর্নামেন্টে অংশগ্রহণ করতে। আমরা প্রথমবার এসে উদ্বোধনী খেলায় পরপর দুটো খেলায় জয়লাভ করে কোয়ার্টার ফাইনালে যাই। এরপরে আমরা হলো গতকালকে এসে গতকালকে আমাদের কোয়ার্টার ফাইনাল খেলা ছিল এই Narayanganj Sirajuddaula club academy, Sirajuddaula academy Narayanganj, ওদেরকে আমরা চার শূন্য চার দুই গোলে হারায়, টাইব্রেকারে হারায় আমরা সেমিফাইনালে উত্তীর্ণ হই। আমরা সেমিফাইনাল খেলা গৌরব অর্জন করি। ছেলেদের পরীক্ষার জন্য সামনে বার্ষিক পরীক্ষা, এই জন্য আমরা চলে যাচ্ছি কমিটির সাথে কথা বলে। কমিটি আমরা যাতায়াত করি গাড়িতে, এখান থেকে সোজা কুষ্টিয়া, আমাদের রোডে, আমাদের এলাকায় গাড়ি আছে।
আপনারা যাতায়াত করেন কিভাবে? এখান থেকে কোথায় যাবেন এখন? ওই গাড়ি সরাসরি গাড়ি আছে না?
জি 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 এই গাড়ি আসবে, গাড়ি সাতটা পঁয়ত্রিশে তিরিশে গাড়ি গাড়ি আসবে।
ও তাহলে ওই যে খানপুর। আচ্ছা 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 আচ্ছা,
আমরা এই গাড়িতেই যাতায়াত করি। প্রথমবার আমরা আইস নিয়ে আসছিলাম। আসলে হ্যাঁ, ওইটা খরচ বেশি হয়ে যায়।
না ওইটা খরচ বেশি হয়ে যায়।
আমরা চেষ্টা করতেছি, যেহেতু আরও আর একবার আসা লাগবে, তাই আপনারা দোয়া করবেন সবাই, নারায়ণগঞ্জবাসীর আমাদের জন্য দোয়া করবেন।
হ্যাঁ হ্যাঁ
আমাদের নারায়ণগঞ্জবাসীর আপনাদের এত সুন্দর একটা আয়োজন করার জন্য আপনাকে ধন্যবাদ, আপনাকে অসংখ্য ধন্যবাদ। যেই সাত সকালে আপনি চলে এসেছেন আমাদের শিশুদের এই ড্রেস দেখে আমাদের মাঝে আমাদের সাথে দুটি কথা বলার সুযোগ দিয়েছেন, এই জন্য অনেক অনেক ধন্যবাদ আপনাকে। Thank you.
হ্যাঁ, আপনাকে অনেক ধন্যবাদ। আমি আপনার সফলতা কামনা করছি।
Narayanganj.
ও আচ্ছা আচ্ছা।